আচ্ছা, এটা কীভাবে আপনারা এটা কী কী সিস্টেম একটু বলবেন প্লিজ?
কে বলছেন আপনি?
হ্যাঁ,
কে বলছেন?
আমি যে ওনার ওনার সাথে এক্ষুনি কথা বলেছিলেন না?
হ্যাঁ, আপনি কি বলছেন? আমি কাউকে তো সবকিছু কথা বলতে পারি না, এটা তো রুলের হিসাবে নেই। আপনি যদি আপনি ওনাকে ফোনটা দিয়ে দিন, আমি ওনাকে বলছি আপনি ওনার তরফে জিজ্ঞাসা করে নেবেন। আমি আপনাকে বলবো, তারপর আপনার বাড়ির লোকে বলবে, তারপর বাড়ি বাড়ি লোকে বলবো, এরকম তো হবে না না।
তো আপনারা কি কত টাকা দিবেন বলেছিলেন?
পনেরো লাখ টাকা অ্যাডভান্স দেওয়া যাবে।
তারপরে কি করতে হবে? তারপর কি করতে হবে?
হ্যাঁ, আপনাকে পনেরো লাখ টাকা অ্যাডভান্স দেওয়া যাবে, প্রতি মাসে করে জমিনে পনেরো হাজার ভাড়া দেওয়া যাবে। আর যদি আপনার বাড়িতে কেউ টেন পাস হবে তো একটা জব দেওয়া যাবে, যার স্যালারি হবে সাড়ে বারো হাজার, ঠিক আছে?
একটা জবও দেবেন?
হ্যাঁ, জব দেওয়া যাবে। যদি বাড়িতে কেউ আপনার পড়াশোনা থাকবে তো, যদি ফেল থাকবে তো দেওয়া যাবে না।
আচ্ছা, তো
পড়াশোনা আছে বাড়িতে? মনে তো হচ্ছে না।
কীভাবে পাঠাবো এটা একটু যদি বলেন।
কিভাবে পাঠাবেন মানে? আপনার বয়স কত? আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করেন না? স্মার্টফোন ইউজ করেন না?
আমি তো একটু পড়াশোনা কম জানি, তো তাই একটু জিজ্ঞেস করছি।
এই তো এটা তো করতে পড়াশোনা লাগে না,
তাহলে আমার নাম্বারটা সেভ করে আমাকে একটা মেসেজ করুন না আপনি।
এটা তো আপনার। আমি আপনার নম্বর কেন সেভ করবো? আপনাকে কেন মেসেজ করবে? আমি ওনাকে নম্বর দিয়ে দিয়েছি, ওনার তরফের নম্বর নিয়ে আপনি পাঠান, অত আমার কাজ নেই। আপনাকে নম্বর দেবো, আপনাকে টেক্সট করবো, ডকুমেন্টস আপনার যদি পাঠাতে হবে পাঠান, যদি না পাঠাতে হবে অত আপনাকে বেশি বলে লাভ নেই স্যার, ছেড়ে দিন।
তো বলছি আমার পনেরো লাখ টাকা কখন দেবেন?
পনেরো লাখ আপনার বিয়ে যখন হবে তারপর দেওয়া যাবে,
আহ, কি আমার অ্যাকাউন্ট নাম্বার টাম্বার পাঠাতে হবে তো?
ঠিক আছে? অ্যাকাউন্ট নাম্বারটা আপনি যদি এটিএম এর পাসওয়ার্ড বলে দেবেন, আর এটিএম আপনি কোরিয়ার করে দেবেন তো আমি বলে দেবো, ঠিক আছে?
কি পাঠাতে হবে বলছিলেন?
আপনার যে চোপা আছে তো চোপা ফটো পাঠিয়ে দেবেন,
আচ্ছা,
ঠিক আছে?
তো
আপনার মুখ তো মনে হচ্ছে না ভালো হবে, কেন কি কথাটা তো ভালো বলছেন না, তো মুখটা আপনার ওই রকম হবে, টাকা নেবেন আপনি।
আচ্ছা, আপনারা কি সত্যি জিও থেকে বলছেন?
হ্যাঁ, কি বলছেন?
আপনি কি সত্যি জিও জিও অফিস থেকে বলছেন?
আপনার কি মনে হচ্ছে?
আমার তো কেমন কেমন জানি আপনাকে আমার সন্দেহ লাগছে।
কে কি সন্দেহ লাগছে স্যার? খুলে বলুন আমাকে। আপনি একদম খুলে বলবেন, ফ্রি মাইন্ড বলবেন, আমি একদম স্পিকার মাইন্ড।
তো বলছেন পনেরো লাখ টাকা দেবেন।
পনেরো লাখ টাকা আপনাকে দেওয়া যাবে, কিন্তু।
যদি আপনার কাজটা করবো হবে তারপর।
আচ্ছা, তা আমাকে কী কী ডকুমেন্টস পাঠাতে হবে?
আপনার ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে আর জমিনি কাগজ লাগবে। এটা চারটা ডকুমেন্টস লাগবে।
আচ্ছা, তারপরে আমার অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকে যাবে, তাই তো?
কিভাবে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে? কাজটা হবে তারপর তো টাকা ঢুকবে। আপনি ছাড়ুন, আপনি কোন আপনার সঙ্গে কথা বলবো তো বেশি টাইম চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
মেল, আমার মেল লাগবে তো, আপনার সঙ্গে কথা বলে আমার লাভ নেই, ঠিক আছে?
আপনাকে এখন যখন কাগজগুলো আমি পাঠাবো তখন কি আমাকে কিছু পে করতে হবে?
হ্যাঁ, আপনার তো ডকুমেন্টস বানাতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি একদম স্ট্রেট ফরওয়ার্ড, আপনাকে ডকুমেন্টস বানাতে হবে। ডকুমেন্টস বানাতে আপনার সতেরো হাজার একশো টাকা লাগবে। আপনি যদি পেমেন্ট করতে পারবেন তারপরেই আপনি ডকুমেন্টস পাঠাবেন।
ও, আমাদেরকে তো আপনি ভালো মুরগি পেয়ে গেছেন দেখছি।
কি করবো, ত্রিপুরাতে এখনো লোক আছে যাকে এখনো চুতিয়া বানায় যায়, বুঝতে পেরেছেন?
আমাদেরকে চুতিয়া বানাচ্ছেন, এই তো কথা।
আপনিও এখন এখন क्या बोलते हैं, बन जाते हैं, क्या बोलते हैं বেঙ্গলি? আপনিও এখন অলমোস্ট হয়েই গেছেন, কি করবো, খালি আপনি মাঝখানে এসে গেছেন তো, না তো ওনাকে তো আমি একদম এ, হয়ে গেছে। আর আপনি তো আর আপনি তো চুতিয়া বলে এই জন্য তো অতক্ষণ টাইম ওয়েস্ট করছেন।
কি বললো?
আপনি যদি আপনি চুতিয়া না থাকতেন তো আপনি তো কখনো বেরিয়ে যাচ্ছেন। এই জন্য বলে আমি পড়াশোনা করুন আপনি, ঠিক আছে?
ও, আমি আপনার ভিডিওটা কিন্তু রেকর্ডিং করছি, কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আমি রেকর্ডিং ওই কেটে দিয়েছে।
পড়াশোনা করুন, পড়াশোনা।
দেখেছেন কিভাবে মানুষকে বোকা বানায়? প্রথমে ওরা সুন্দর সুন্দর কথা বলবে, তারপরে আপনার থেকে কাগজ, এটিএম কার্ড, পাসওয়ার্ড সবগুলো নিয়ে নেবে, তারপর আপনাকে একদম সব শেষ করে দেবে ওরা। ওদের থেকে একটু দূরে থাকবেন, সেজন্য ভিডিওটা বানিয়েছি। যতদূর সম্ভব আপনারা এই ভিডিওটা একদম ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আমার কাছে একটু আগে ফোন এসেছিল।